সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে আলু কলেস্টর ঘাটে। এখানে আছে অসংখ্য নৌযানগুলো রিপেয়ারিং কাজের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আছে ঢাকা বরিশাল রুটের সার্ভিস মাস্টার এমভি মানামি। তার পাশে আছে সুরভি 8 লঞ্চটি ঢাকা ইলিশা কালীগঞ্জ নৌ রুটের। তার অপর পাশে আছে আল ওয়ালিদ 4 লঞ্চটি। লঞ্চটিতে বর্তমানে ডেকে চেয়ার বসানো হয়েছে, পুরো লঞ্চটিতে চেয়ার বসানো হয়েছে ডেকে। তার পাশে আছে বরিশালের রানীখ্যাত সুরভি 9 লঞ্চটি বর্তমানে অলস সময় পার করতেছে আলু কলেস্টার ঘাটে। তার অপর পাশে আছে ঢাকা বরগুনা নৌরুটের রয়্যাল ক্রুজ 2 লঞ্চটি এবং অপর পাশে আছে সুন্দরবন 10 লঞ্চটিও বর্তমানে অবহেলিত অবস্থায় পড়ে আছে আলু কলেস্টার ঘাটে। তার অপর পাশে আছে ঢাকা পটুয়াখালী নৌরুটের সুন্দরবন 9 লঞ্চটি এবং তার পাশে আছে প্রিন্স অফ রাসেল। তার পাশে দুটি লঞ্চ ছিল, সে দুটি লঞ্চকে কেটে ফেলা হয়েছে, জাহিদ 7 এবং প্রিন্স রাসেল 1। এবং তার অপর পাশে আছে একদম শেষ মাথায় এমভি সাদিম 7। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।